আসসালামু আলাইকুম। সফলতা এবং বিজয় এমন এক শক্তি যেটা সবকিছু বদলে দিতে পারে। জীবন মান, আপনার অবস্থান, সমাজ, পরিচিতি, আপনার সম্পর্কে মানুষের ধারণা সব বদলে যেতে পারে। এটা জীবনের সব ক্ষেত্রে প্রযোজ্য। আমি সেই জন্য আপনাদেরকে সবসময় বলি যে আপনি যখনই কোনো একটা কিছু শুরু করতে যাবেন, আপনাকে সবাই বলবে যে তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না, বা আপনার মধ্যে একটা ভয় কাজ করে যে আমি যদি ফেল মারি লোকে কি বলবে। সেই জন্য আমি বলি যে এইসব কথার জবাব মুখে দেওয়ার দরকার নাই। পৃথিবীর সমস্ত কথার জবাব দেয়া যায় কাজ করে, দক্ষতা দিয়ে, বিনয় দিয়ে, ভালোবাসা দিয়ে এবং তার থেকে এগিয়ে গিয়ে সব জবাব পেয়ে যায়। যে আপনাকে আজকে ছোট করছে, নিগৃহীত করছে, অপমান করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই একদিন আপনার বিজয়ের পর, আপনার সফলতার পর আপনাকে বাহবা দেবে। তার কথাটাই বদলে যাবে। যে মানুষটা আপনাকে বলেছে তোমাকে দিয়ে কিছু হবে না, বা অপমান করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সেই মানুষটাই আপনার সঙ্গে দেখা করতে আসবে। তাহলে আপনি তো কিছু করেন নাই, খালি নিজের কাজ করে গেছেন। সেই মানুষটার ব্যবহার বদলে গেছে আপনার অবস্থানের কারণে। সে এখন আপনার সঙ্গে দেখা করতে চায়, দেখা করে সে নিজেকে ধন্য মনে করে। সো জীবনের প্রত্যেকটা মানুষের আপনি দেখবেন অজপাড়াগাঁয়ের কোনো একটা ছেলে বা মেয়ে হঠাৎ করে কোনো একটা বিষয়ে নজর কেড়েছে, কিন্তু আগে তাকে পাত্তাই দেওয়া হতো না, হয়তো খেলাধুলায় বলতে পারেন, বা কোনো একটা বিজয় পেয়েছে, সফলতা পেয়েছে, কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন করেছে, তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, তখন দেখবেন সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে সে চলে আসছে। তাকে একটু দেখার জন্য পায়ের মুড়ি উঁচু করে মানুষ দাঁড়িয়ে থাকে যে একটু দেখি ভিড়ের মধ্যে। অথচ কিছুদিন আগেও তাকে কেউ পাত্তা দিত না, চিনত না, জানত না, কদর করত না। সো সবকিছু বদলে দেয়া যায়, কিন্তু সেটার জন্য, এই বদলে দেওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ঘাম ঝরানো, পরিশ্রম করা, দক্ষতা অর্জন করা এবং সেই দক্ষতাকে কাজে লাগানো।
পরিশ্রম, পরিশ্রম এবং পরিশ্রম, সফলতা এর কোনো বিকল্প নাই। সফলতার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। কেউ মনে করেন অনেক টাকা পয়সা মানে সফলতা। হ্যাঁ, কিছু টাকা পয়সা জীবন ধারণের জন্য, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড লাইফ লিভিং এর জন্য তো অবশ্যই দরকার। কিন্তু শুধু টাকা পয়সা হলেই কি সফলতা হয়? যদি আপনি একজন ভালো মানুষ না হন, যদি আপনাকে কেউ ভালো না বলে, পিছনে বলে যে ও জানি কিভাবে রোজগার করেছে, কাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, দুর্নীতি করেছে, অসৎ কাজ করেছে। সো পরিশ্রম করে যেটা অর্জন করা হয়, নিজের যোগ্যতা দিয়ে, মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, সেইটার জবাবটা ডিফারেন্ট। সেই জন্যে জবাবটা জমিয়ে রাখেন। আপনাকে যে রেখা সে টেনে দিয়েছে যে এটুকুই তোমার লিমিট, আপনি তার নিচে আরেকটা রেখা টানেন যেটা তার লিমিটকে ক্রস করবে, তবে আপনি এগিয়ে যাবেন। তার রেখাকে কেটে মুছে বা ছোট করে আপনার এগিয়ে যাওয়ার দরকার নাই। আপনার রেখাটা বড় করেন, আপনার লাইনটা বড় করেন, আপনার সফলতা এগিয়ে যাওয়ার যাত্রাটা লম্বা করেন, প্রাপ্তিগুলো বড় করেন, দেখবেন সব বদলে গেছে। সব কথা, সব জবাব, সব আচরণ, সবকিছু বদলে গেছে। অনেক ধন্যবাদ।